আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। জামাতে ইসলাম বিরাট একটা শটডাউন করেছে। তাদের যে বিশাল সমাবেশ হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে কেউ বলছেন 5 লাখ, কেউ বলছেন 10 লাখ লোক তারা জড়ো করেছে। এবং ওই যে সমাবেশ হয়েছে সেখানে কোটি কোটি টাকা খরচ হয়েছে। সেটা নিয়েও প্রশ্ন উঠেছে যে এত টাকা তারা কোথায় পেল। যদিও জামাত বলছে যে যারা এসছেন তারা অনেকে নিজের টাকা খরচ করে এসছেন। তারপরেও কেউ কেউ মনে করেন যে জামাত একটা সিস্টেমেটিক দল, তারা বায়তুল মাল চাঁদা তুলে, দলের চাঁদা তুলে তাদের বড় একটা ফান্ড আছে এবং তারা অন্য দলের চেয়ে তারা অনেকটা সিস্টেমেটিক এবং অনেকটা স্বচ্ছ অন্যদের চেয়ে। কিন্তু এই ক্ষেত্রে তারা কোনো স্পষ্ট বক্তব্য দেয়নি যে টাকাটার উৎস কোথায়। তো যাই হোক, এখন এই যে শটডাউনের রাজনীতি, সেখানে জামাতও তারা এসেছে। এখন এই যে বড় একটা শটডাউন করলো এবং তাদের যে এই উত্থান হচ্ছে এবং তারা স্বপ্ন দেখছে যে আগামীতে তারা ক্ষমতায় যাবে। যদিও বিএনপির গয়েশ্বর রায় আজকে বলছেন যে জামাত কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না, কিয়ামত পর্যন্ত অপেক্ষা করলেও যাইতে পারবে না। তো এইটা তিনি কিভাবে বলছেন আমি জানি না, তবে এটা সত্য যে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি চাঁদাবাজি দখলবাজিতে যখন ব্যস্ত, তখন তারা গ্রামে গঞ্জে সাংগঠনিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। তারা প্রশাসন দখল করেছে অভিযোগ। এখন রাজনীতিতে আমাদের দেশে হতাশা আছে, কারণ অতীতে অনেকে ক্ষমতায় ছিলেন কিন্তু তারা জনগণের যে চাওয়া সেটা ফুলফিল করতে পারেন নাই। কেউ কেউ মনে করছেন যে জামাতের এই যে উত্থান হচ্ছে তার পেছনে স্বয়ং আওয়ামী লীগও দায়ী। বাঙালি জাতির সবচেয়ে বড় অর্জন হচ্ছে মহান স্বাধীনতা যুদ্ধ। এই স্বাধীনতা যুদ্ধে যদিও জামাত বিরোধিতা করেছিল, কিন্তু সেটাকে আওয়ামী লীগ কাজে লাগায় নাই, বরং এই ইস্যুকে বড় করে না তুলে স্বাধীনতাকে দলের সম্পদ, পরিবারের সম্পদ বানানোতে ব্যস্ত ছিল আওয়ামী লীগ।
এবং রাজনীতিতে হতাশা তৈরি করেছিল আওয়ামী লীগ, because মুক্তিযুদ্ধের যে সপক্ষের শক্তি হয়েও তারা ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি, জোর করে ক্ষমতায় থাকা, বিরোধী দমন এবং দলকে একটা লিমিটেড কোম্পানিতে রূপান্তর করার কারণে সেই সুযোগ নিয়েছে জামাত। এখন তাদের নেতাদের আওয়ামী লীগ আমলে যে ফাঁসিতে ঝুলানো হয় এবং কেউ কেউ মনে করেন সাধারণ মানুষ যে এইটা অনেকটা প্রতিহিংসার রাজনীতি হয়েছে এবং এখানে জুলুমের শিকার হয়েছেন জামাতে ইসলাম, এবং কোনো দল যদি নির্যাতনের শিকার হয় তার প্রতি মানুষের সহানুভূতি বাড়ে, এটাই স্বাভাবিক নিয়ম। এখন বিগত 15 বছরের অনেক উন্নয়ন করলেও আওয়ামী লীগ হত্যা, গুম, লুটপাট এইগুলোতে তার উন্নয়ন ভেসে গেছে। এখন আওয়ামী লীগ 15 বছরের শাসনে এলাকায় এলাকায় গডফাদার তৈরি করেছে। এক সময় যারা ছাত্রলীগ করতো মেধাবীরা, সেই ছাত্রলীগ হয়ে গেল মাস্তানা চাঁদাবাজদের সংগঠন। এখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ শাসন করেছে, বিএনপি শাসন করেছে, জাপা শাসন করেছে, জাতীয় পার্টি, এবং এইসব শাসনে কিছু মানুষ খুবই হতাশ এবং বিরক্ত তারা। এখন এই প্ল্যাটফর্মগুলোর বাইরে মানুষ একটা নতুন প্ল্যাটফর্ম খুঁজতেছে। এখন এনসিপি ওয়ালারা নতুন দল করছে। এখন তারা শুরুতেই বিভিন্ন ধরনের হঠকারিতা এবং অপরিকল্পিতভাবে, অর্থাৎ গায়ের জোরে রাজনীতি করার যে তারা সিস্টেম দেখিয়েছে, এটাও আবার অনেকে পছন্দ করেন নাই। কিন্তু জামাতে ইসলাম ৭১-এ তাদের ভূমিকার জন্য সমালোচিত হলেও তারা বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খলিত একটি দল এবং তারা চারিত্রিক দিক দিয়ে তাদের দলের সংগঠনের নেতাকর্মীরা আওয়ামী লীগ, বিএনপি, জাপার লোকদের চেয়ে তুলনামূলকভাবে ভালো চরিত্র বহন করেন, এটাও অনেকে মনে করে। এখন বিএনপি আমলে যে মন্ত্রণালয়ে জামাতে ইসলাম ছিল, তাদের দুই মন্ত্রণালয় ছিল, সেই মন্ত্রীদের বিরুদ্ধে কিন্তু কোনো দুর্নীতির অভিযোগ ছিল না, যার ফলে তারা এখন বড় গলায় বলতে পারছে যে আমরা দুর্নীতিবাজ না, আমরা প্রশাসনে গিয়েও প্রমাণ করেছি সেটা। এখন দেশের এখন যেটা সবচেয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে যে ন্যায়ের শাসন, সৎ মানুষের শাসন তৈরিতে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি ব্যর্থ হয়েছে।
অর্থাৎ রক্ষকেই ভক্ষক। এবং এটাকে পুঁজি করেই জামাত মাঠে নেমেছে এবং ভালো ফল পাচ্ছে তারা। তাদের উত্থানের পেছনে এটাও একটা কারণ। এবং এইসব সুযোগকে কাজে লাগিয়ে এখন স্বাধীনতার পক্ষে কথা বলে, স্বাধীনতার চেতনার কথা বলে তারা এখন বিএনপি আওয়ামী লীগ জাপার রাজনীতি খেয়ে ফেলার চেষ্টা করতেছে। এখন দুর্নীতি অপশাসনের ব্যর্থতা কিন্তু ওই দলগুলোর আছে। এখন জামাত এতই মজবুত হয়ে উঠছে যে খোদ কমিউনিস্ট পার্টির লোকজন পর্যন্ত জামাতের দিকে ভিড়তেছে, কারণ তারা ইস্যু দিচ্ছে। কিসের ইস্যু? চাঁদাবাজির বিরুদ্ধে তারা ইস্যু দিচ্ছে, ন্যায় বিচার।